সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এমন একটা বিষয় শেয়ার করবো। সেই বিষয়টা হচ্ছে কি, সবাই এই ভুলটা আমরা করে থাকি। প্রথমত আমরা আইডি বা পেজ খোলার পর পরে কিন্তু আমরা দেখতে পারি যে আসলে আমাদের ভিডিওতে ভিউ হয় না অথবা আমাদের ফ্যান ফলোয়ার কম, সেই ক্ষেত্রে আমরা এই ভুলগুলো করে থাকি। আসলে এই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের পেজে কিন্তু একটা ইস্যু চলে আসে। সেটা হচ্ছে কি, অ্যাডভার্টাইজ মনে করেন যে আপনি টপিক, সেটা হচ্ছে কি ভাইলেশন তৈরি করা, মানে আপনি নিজের পেজ বা আইডি আপনি অ্যাডভার্টাইজ করে অন্যকে আপনি এটা প্রসারিত করার জন্য আপনি চেষ্টা করতেছেন। এটা করলে পারে আপনি রিকমেন্ডেশন সাসপেন্ডেড হয়ে যায়। এই বিষয়টা কিন্তু অনেকে নজরে রাখে না। মূল কথাটা হচ্ছে এটা কেন আসে, কি জন্য আসে? এটা আসার একমাত্রই কারণ হচ্ছে আপনার বন্ধু বান্ধব যার সঙ্গে আপনি দেখা হয়, যে কোনো জায়গায় একটা দেখা হলো, দেখা হওয়ার পরে কিন্তু আপনারা তাকে বলেন, ভাই তোর মোবাইলটা আমাকে দে। নেওয়ার পরে আপনারা কি করেন, আপনার আইডি বা পেজ সেখানে সার্চ করে আপনি সেখানে কিন্তু কি করেন, ফলো বাটনে অথবা আপনারা ফ্যান রিকোয়েস্ট যে কোনোভাবে যেটা হোক আপনি আপনার মতো করে নিজে আপনি কিন্তু সেটা করে দেন। এই করে দেওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে ভাইলেশন তৈরি করা। সেটা হচ্ছে ভাইলেশন বলতে আপনি নিজে নিজে এটা অ্যাডভার্টাইজ করতেছেন আপনার পেজ বা আইডিটা প্রসারিত করার জন্য। এইটা কিন্তু ফেসবুক ধরে রাখে, ধরে রাখার কারণেই কিন্তু আপনি রিকমেন্ডেশন সাসপেন্ডেড দেখায়। মূল কথাটা হচ্ছে আপনি দেখা গেল একটা জায়গায় গিয়েছেন, যাওয়ার পরে দেখলেন আপনি অন্য একটা ফ্রেন্ডের মোবাইলে এমবি নাই, কিন্তু আপনার মোবাইলে কি করেন, আপনি ডাটাটা কানেক্ট করেন, কানেক্ট করে কিন্তু হোয়াটসঅ্যাপ দিয়ে হটস্পট দিয়ে ওকে কিন্তু আপনি সেটা কিন্তু আপনি তার আইডিটার সঙ্গে আপনার আইডিটা কানেক্ট করে দেন। এটা কানেক্ট করে দেওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে ভ্যাকসিন সিস্টেম, মানে আপনি নিজে নিজে ভ্যাকসিন করে আপনি এটা প্রসারিত করতেছেন। এটা কখনোই করা যাবে না। এইটা করলে কিন্তু আপনি পেজ সাসপেন্ডেড দেখাবে, আপনি রিকমেন্ডেশন সাসপেন্ডেড দেখাবে। এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। যদি আপনি অর্গানিকভাবে যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই এখান থেকে সফলতা আনতে পারবেন না। সেই জন্য আপনাদের বলবো, আপনাদের যে কোনো জায়গা থেকে যখন কাজ করা শুরু করবেন, কাজ করতে গেলে আপনি মন মানসিকতাকে আপনাকে আগে তৈরি করে নিতে হবে। আপনি কিন্তু একদিনেই কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু সফলতা আসবে না। আপনি প্রত্যেকটা সময় আপনাকে লেগে থেকে এখান থেকে কিন্তু আপনি ধীর গতিতে কিন্তু সফলতা আনতে হবে। আপনি যদি বলেন আমি দুই এক মাস কাজ করে এ জায়গা থেকে সফলতা আনবো, তাহলে কিন্তু আপনি এই ভুলগুলো হয়ে যাবে। আপনি এই যে ভ্যাকসিন সিস্টেমে যখন আপনি প্রত্যেকটা জায়গায় যখন আপনি নিজের পেজের বিষয়ে আপনি আলোচনা করবেন, অন্যকে বলবেন আমার পেজটায় ফলো দেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, এগুলো হচ্ছে ভ্যাকসিন সিস্টেম। এটা হচ্ছে আপনি নিজে নিজে অ্যাডভার্টাইজ করে অন্যকে আপনি প্রসারিত করতে যাচ্ছেন। ফেসবুক ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু এটা ধরে ফেলে দিয়ে কিন্তু আপনার পেজের রিকমেন্ডেশনটা সাসপেন্ডেড করে দিয়ে রাখে। এই জন্য আপনাকে বলবো এ থেকে সমাধানটা একটাই বিষয় হচ্ছে আপনি এখানে একটা কাজ করতে হবে, আপনাকে এগারো সপ্তাহ মতন আপনাকে লাইভ করতে হবে। লাইভ করলে কিন্তু আপনার এই ভ্যাকসিন সিস্টেমটা কিন্তু যে সাসপেন্ডেড যে রিকমেন্ডেশন এটা কিন্তু থাকবে না। আপনি প্রতিনিয়ত একটু লাইভ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এ থেকে আপনি অবশ্যই সমাধান পাবেন। যারা এই কাজগুলো করেন এর মূলত এ থেকে বিরত থাকতে হবে। নতুন যারা পেজ আইডি খোলেন তারা এই ভুলগুলো মূলত করে থাকেন। আর অনেকেই কিন্তু ভয় পেয়ে যান যে আসলে এটা হলে কি সমস্যা হবে বা এটাতে কোনো আরও অন্য কোনো সমস্যা হবে কিনা। আসলে এটা নিয়ে অন্য কোনো সমস্যা হবে না, আপনি লাইভ করলে এটা কিন্তু সমাধান হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিওটি সবাই দেখবেন এবং অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। সবাই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।